শাসক দলীয় পঞ্চায়েত প্রধানের দেবর তথা বিজেপির কর্মী প্রসেনজিৎ দাস ওরফে পৈশা তার বাড়ি থেকে গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জির নেতৃত্বে বিশাল পুলিশ নিয়ে ভোর পাঁচটা নাগাদ দেবপুর রাজাটিলা এলাকায় তার বাড়িতে হানা দেয় এবং তার ঘর থেকে দু লক্ষ টাকার অধিক শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়। পরবর্তী সময় মধুপুর থানা পুলিশ প্রসেনজিৎ দাস ওরফে পৈশাকে গ্রেফতার করতে সক্ষম হয়। দীর্ঘদিন যাবৎ এলাকার মধ্যে বিএসএফ এর সোর্স হিসেবে কাজ করে আসছিল। তার যন্ত্রণা এলাকার অন্যান্য পাচারকারীরা অতিষ্ঠ হয়েছিল। কোনো পাচারকারী কিংবা ব্যবসায়ীরা তাকে ভাগ বাটোয়ারা কিংবা শেয়ার না রাখলেই তাদের বিরুদ্ধে বিএসএফ এর কাছে তথ্য তুলে দিত। পরবর্তী সময় তাদের অবৈধ জিনিসগুলি বিএসএফ উদ্ধার করে নিয়ে যেত। আর শেষ পর্যন্ত আজ তার নিজ বাড়ি থেকেই পুলিশ বিয়াল্লিশ কেজি শুকনো গাঁজা, যার বাজার মূল্য দু লক্ষ টাকার অধিক সহ তাকে গ্রেফতার করতে সক্ষম হয়। জানা যায়, তার বৌদি কমলাসাগর পঞ্চায়েত প্রধান। দু বিধানসভা নির্বাচনের পর বিজেপি ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে সেই প্রসেনজিৎ দাস অর্থাৎ পৈশা এলাকার মধ্যে তাণ্ডব চালিয়েছিল। বিরোধী দলের কর্মীদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিল, এমনকি লুটপাটও করেছিল বলে খবর। এলাকার সকল অংশের জনগণের তা জানা রয়েছে। আর শেষ পর্যন্ত অতি কুকর্মের ফল অর্থাৎ অন্যের ক্ষতি করা, নিজ বাড়ি থেকে গাঁজা সহ তাকে গ্রেফতার করতে হয়েছে। এদিকে মধুপুর থানার ওসি জানান, গাঁজাগুলির বাজার মূল্য দু লক্ষ টাকার অধিক হবে। দীর্ঘদিন যাবৎ গাঁজা বাণিজ্যের সাথে যুক্ত ছিল প্রসেনজিৎ দাস। এমনকি সর্বদাই গাঁজা চাষ করে আসছিল। গত বছর নিজ হাতে গাঁজা চাষ করা সেই গাঁজাগুলি নিজ ঘরে রেখেছিল চড়া দামে বিক্রি করার উদ্দেশ্যে। আর শেষ পর্যন্ত গোপন খবরের ভিত্তিতে পুলিশ হানা দিয়ে গাঁজা সহ তাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। তবে পুলিশ এনডিপিএস একটি মামলা হাতে নিয়ে আগামীকাল অর্থাৎ সোমবার তাকে মহকুমা আদালতে সোপর্দ করবে বলে জানান।
আজকে সকালে একটি গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানাধীন দেবীপুর এলাকাতে একটি বাড়ির মধ্যে আমরা অভিযান চালাই এবং সেখান থেকে সার্চ করার পর ওই বাড়ি থেকে চল্লিশ কেজি ছশো পঞ্চাশ গ্রাম ড্রাই ক্যানাবিস আমরা উদ্ধার করতে পারি এবং যে রেখেছিল ওখানে তাকে আমরা ঘটনাস্থলে থেকে অ্যারেস্ট করি এবং এই বিষয়ে একটি specific N D P S case already register করা হয়েছে, যার বাজার আনুমানিক রিকভারি যেই ক্যানাবিসগুলো হয়েছে আনুমানিক মূল্য প্রায় দু লক্ষাধিক টাকা আছে।
বাড়ির মালিকের নাম?
বাড়ির মালিকের নাম এখন ইনভেস্টিগেশন চলছে, এটা পরবর্তী সময় জানিয়ে দেওয়া হবে।
ঘরের মধ্যে স্যার পাওয়া গেছে মাল নাকি?
হ্যাঁ, ওনার বাড়িতেই ঘরের মধ্যে এগুলি ছিল।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.